Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো একদম ফার্স্ট সকাল। তো আমি এখন সবার প্রথমেই বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো কালকে রাত্রেবেলা চেঞ্জ করার কথা ছিল, ভেবেছিলাম যে কাল রাত্রেবেলা চেঞ্জ করে রাখবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কেননা তোমাদের দাদা ভাই মানে শুয়ে পড়েছিল, তো ওকে শতবার বলার পরেও ও আর মানে চেঞ্জ করতে দেয়নি। তো তোমরা তো বোঝোই মেয়েরা যে ছেলেগুলো এরকমই হয়, যদি একবার বিছানাতে উঠে যায় তাহলে ওদেরকে আর মানে শতবার বললেও ওরা আর নামতে চায় না। তো সেরকমই হচ্ছে আমার অবস্থা। তো সেই জন্য ভাবলাম থাক, ঘুমিয়ে যখন পড়েছে তো সকালবেলায় চেঞ্জ করব। আর মেয়ে দেখো এদিকে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওকে ফুল রেডি করিয়ে দিয়েছি। তোর গাড়ি আসলেই ওকে তুলে দেবো। তো সেই ফাঁকে ভাবলাম এই কাজটা করে নিই। তো আমাদের এখনও চা খাওয়া দাওয়া হয়নি, তো ওকে গাড়িতে তুলে দিয়ে তারপর আমরা চা খাবো। আমাদের দাদা ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে, তো আমরা মেয়েগুলো বাকি আছি। মেয়ে বলতে আমি আর মা, শাশুড়ি মা দুজন। তো দেখো এই যে আমার পুরো বেড কভারটা চেঞ্জ করে পুরো একটা নতুন বেড কভার পেতে দিয়েছি। তারপর আরেকটা কথা কি বলো তো, মানে কয়েকদিন ধরে যা বৃষ্টি গেল, মানে কাচবো ভেবেছিলাম, কাচাকুচি করবো, বেড কভারটা কাচবো, কিন্তু সে আর হয়ে ওঠেনি, বৃষ্টি দেখে সেটা আর সম্ভব হয়নি। তো তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছিলাম। তো আমি এখন চাউমিন বানাচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ। তো ও আসলেই একটু খাওয়া দাওয়াটা মানে জাঁকজমক হয় এই আর কি।
Of your schools remit fines for late payment. মানে অনেকে তো বেতন টেতন দেরি করে দেয়, 4-5 মাস 6 মাস দেরি করে দেয়, এবার বেতন দেরি করে দিলে ফাইন হয়ে যায়, সেই ফাইন থেকে ছাড়ের জন্য হেড স্যারকে চিঠি লেখা। একই রকমভাবে খালি এখানে করবি,
আগে দিকে থাকবে না, পিছনে তো থাকবে।
ঠিক আছে? I beg to inform you that.
তো তারপর দেখো আমাদের সকালবেলা স্নান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছিলো। তারপর আমি আর মা দুজন মিলে এই যে শাক বাছতে বসে গেছি। এগুলো আমাদের ঘরেরই শাক, মানে এগুলোকে সজনে শাক বলে, তোমরা অনেকেই জানবে। তো মা হচ্ছে এগুলো পেড়ে নিয়ে এসেছিলো, আর তারপর আমরা দুজন বাছতে বসে গেছি। আর ওদিকে বেটুর স্যার হচ্ছে পড়াচ্ছে, টিউশন পড়াচ্ছে। তারপর দেখো এদিকে ভাতটাও আমার ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা ফুটছে ওদিকে, আর এদিকে আমি ওই শাকটা বাছা হয়ে গেছিলো, তো শাকটা এখন ভেজে নিচ্ছি।
তো এগুলো খেতে মোটামুটি ভালোই লাগে। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, মা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, সেটাই এখন বসিয়ে দিচ্ছি। মাংসটা ওদিকে হচ্ছে। আর এদিকে দেখো উচ্ছে ভাজা হয়েছিল, আর এটা হচ্ছে ডাল হয়েছিল। তো এই দুটো শাশুড়ি মা আগে থেকেই করে রেখে দিয়েছিল, বাকিটা আমি করছি এখন।
হুম, পেচ্ছাপ করে আসছি।
তো দেখো দুপুরবেলা তো রান্না বান্না দেখালাম তোমাদেরকে, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। তো এখন ঘড়িতে ওই মানে 3:45 এরকম বাজে, একটু রেস্ট নিয়ে তারপর দেখো এখন রেডি হয়েছি একটু। আর মেয়ের চুলটা মানে বেঁধে দিচ্ছি এখন, ওকেও রেডি করিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে যাব একটা জায়গায়, একটা জায়গায় বলতে আমরা মেদিনীপুরে যাব। তো মেয়েকে নিয়ে কোথাও সেরকম যাওয়া হয় না, ও মানে ওর বাবা তো থাকেই না, আর ওরও তো ইচ্ছে হয় যে আমি ও মা বাবার সঙ্গে কোথাও যাই, কোথাও বেরিয়ে আসি, মানে পড়াশুনো করে বাড়িতেই তো থাকে সব সময়, সেই জন্য ভাবলাম যে চল ঘুরে আসবি। তো আমার দুটো ব্লাউজ বানাতে দেওয়ার ছিল, তো সেটাই মেন উদ্দেশ্য ছিল, ওইটা বানাতে দিতে যাব মেন যেটা। আর হচ্ছে ওকেও নিয়ে যাচ্ছি। তো ওর আজকে স্যার নেই, বিকেলবেলা, সকালে পড়িয়ে দিয়েছিল স্যার, সকালবেলা পড়ে নিয়েছিল স্যারের কাছে, এই জন্য বিকেলবেলাটা ফাঁকা ছিল, সেই জন্য বেরিয়ে পড়েছি আমরা দেখো এখন। তো এদিকে দেখো রোদটা অনেকটাই রোদ ছিল, কিন্তু এখন হচ্ছে রোদটা একেবারে পড়ে গেছে। তো ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক এখন, তো ওখানে যাই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটা।
হ্যাঁ, গোল্ডেন আসবে, গোল্ডেন আছে, সাদাও আছে।
তো দেখো আমরা হচ্ছে মেদিনীপুরে পৌঁছে গেছি এখন। আর এই যে মেদিনীপুরে যে মেট্রো টেলার বলে টেলারিং শপ রয়েছে, ওখানে গেছিলাম। তো ওখানে ব্লাউজগুলো বানাতে মানে দিয়ে দিচ্ছি এখন, মানে বানাতে দিয়ে দিলাম, এই যে কথা বলছি। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো পাশেই একটা দোকান রয়েছে, মানে সুন্দর সুন্দর মূর্তি, ঠাকুরের মূর্তি ছিল। তো মেয়ে বলল যে গণেশ ঠাকুরের মূর্তিটা নেবে, যেহেতু এটা মানে ব্লগটা যেদিনে আমি শ্যুট করেছিলাম সেটা ছিল গণেশ পুজোর আগের আগের দিন, মানে একদিন আগেকার ব্লগ। তো সেই জন্য ও এই মূর্তিটা নিয়েছিল, ভীষণ সুন্দর। যদিও বাড়িতে শ্বেত পাথরের গণেশের মূর্তি রয়েছে আমাদের মানে ঠাকুর ঘরে, তবুও মেয়ে বায়না ধরলো, সেই জন্য ওকে একটা ছোট্ট দেখে মূর্তি কিনে দেওয়া হলো। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে এসে আমরা রাস্তার ধারে একটা ছোট্ট ফাস্টফুডের দোকান ছিল, ওখানে ঢুকলাম। তো তোমাদের দাদাভাই বললো এখানকার পকোড়াটা খুবই টেস্টি হয়, সেই জন্য আমরা খেতে ঢুকে গেলাম। আর মা বাবার জন্য মোগলাই নেওয়া হয়েছিল।
আর এই যে দেখো, তারপর ওখান থেকে বেরিয়ে মেয়ে বললো যে অরুণের আইসক্রিম খাবো। তো আমাদের ধারে কাছে তো অরুণের কোনো শপ নেই, তো এখানে এসে ও বায়না ধরলো যে খাবো, তো সেই জন্য দেখো আমরা এখানে ঢুকে গেছি।
এই আইসক্রিমগুলো না খুবই
টেস্টি লাগে খেতে, মানে খুবই সুন্দর সফট।
ওখানে দে। রাখ মানে।
তারপর দেখো আমরা মেন যেটার জন্য আর ওইখানে এসেছি, তো এটা হচ্ছে মেদিনীপুরে যে কাঁসাই নদী রয়েছে সেই নদীর ধারে এসেছি। এখানে ছোট্ট মতো একটা পার্কের মতো করা রয়েছে, এখানে নদীর ধারে বসার জায়গাও রয়েছে। আর মোটামুটি এখানকার ভিউটা সুন্দর, মানে সন্ধ্যাবেলার ভিউটাও সুন্দর। তো এখানটাতে মানে এসে খুবই ভালো লাগছে। দেখো এখানে মানে সাইডে সাইডে দেখো দোকানও রয়েছে। তো এখানে হচ্ছে স্টেশনারি দোকান রয়েছে। এই যে আমি এখন এগুলো দেখছিলাম কানের দুলগুলো। আর সাইডে অনেক খাবার দোকানও রয়েছে, অনেক খেলনা দোকান রয়েছে। তো সাইডে সাইডে রয়েছে অনেক দোকান। তো মোটামুটি ভালোই লাগছিল এখানে এসে। তারপর আরেকটা কথা কি বলতো, মানে সব দিন একঘেয়েমি জীবন না সব সময় ভালো লাগে না। মনে হয় মাঝে মধ্যে এরকম বেরিয়ে আসলে কোথাও থেকে মনটাও ভালো হয়ে যায়, আর মোটামুটি সব কিছুই ভালো লাগে। তো দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো সেদিন খুব একটা লোকজন ছিল না, মানে ওইখানে পার্কের মতো রয়েছে, ওখানে ভেতরে যাওয়ার জায়গাও রয়েছে, কিন্তু বন্ধ ছিল, সেজন্য আমরা ঢুকতে পারলাম না। এই যে দেখো এখানে কত লোকজন এমনিতেই বসে রয়েছে। যেটা হচ্ছে নদী, তো অন্ধকারের জন্য কিছু দেখতে পাচ্ছ না তোমরা। তো এখানটা বাঁধানো রয়েছে, দেখো এই যে সিঁড়ি মতো করা রয়েছে। তো এখানে অনেকেই যে ফটোশ্যুট করছে, ভিডিও করছে। আর ওইদিকে ওই যে দেখো আলোগুলো ঝিকমিক করছে, ওটা হচ্ছে মোহনপুরের ব্রিজ। তো যারা জানো তাদেরকে তো আর নতুন করে কিছুই শেখানোর নেই। তো দেখো গাইস, এই যে হচ্ছে এখন বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো সারাদিন মানে সারা বিকাল ধরে অনেক ঘুরে নিয়েছি, আর অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরেও নিয়েছি, সারাদিন অনেক ঘোরাঘুরি হলো। তো এইবার দেখি মানে রান্নাবান্না কি, মা নিশ্চয়ই রান্নাবান্না করে রেখে দিয়েছে, আমি এখনও জিজ্ঞেস করিনি তো কি রান্নাবান্না করেছে, দেখি চলো। আর হচ্ছে তো এবার মানে জামা কাপড় চেঞ্জ করব, তারপর মানে সারাদিন ইয়ে করার পর ঘোরার পর অনেকটাই টায়ার্ড লাগছে, দুপুরবেলা ঠিকমতো রেস্টও হয়নি।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।